কাল সারা রাতই বৃষ্টি হয়েছে, মানে সারা রাত বলতে কি একদম সন্ধ্যা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রেটা পুরা বৃষ্টি। আর এই দেখো এই দিকটার অবস্থা, সকালবেলা উঠে দেখি যে কি অবস্থা বলবো না দুরবস্থা বলবো ভেবে পাচ্ছি না। দেখো কি অবস্থা হয়ে আছে, চারদিকটাই ভিজা। ফুলগুলোকে অবশ্য বেশ ভালো লাগছে, এই মানে ফোঁটা ফোঁটা জলের বিন্দু জমে থাকা এই ফুল দেখতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো কেমন যেন একটা হাওয়া আছে, একটা ঠান্ডা হাওয়া। আর কতক্ষণ পরে পরে বৃষ্টি হচ্ছে। এদিকে আমি নিয়ে বসেছি অনেকগুলো কাপড়, ধুবো তো ভাবছি কি করে শুকাবো, সে তো ভগবানই ভরসা বলতে পারো। তো জানাই সকালকে শুভ সকাল, সকলকে ভালোবাসা জানাই Sumita's Life-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা রইল, আর স্বাগতমও বলতে পারো। তো আজকের দিনটা এভাবেই শুরু করলাম। গাছের ফুলগুলোকে দেখছি আর ভাবছি এই বৃষ্টি কখন থামবে। তো দেখো তারপরে যা হোক করে কাজ বাজগুলো সারলাম, বাইরের দিকটা পুরোপুরি পরিষ্কার করতে পারিনি, তো যেভাবে হোক ঝাড়ু দিয়ে বাসি কাজগুলো কোনোভাবে সেরে নিয়ে চলে এসেছি পটাপট রান্নাঘরে। এখন ছেলে মেয়ের স্কুল আছে যেহেতু, সেহেতু টিফিন বানাতে হবে, রেডি করে নিয়েছি। আজকে দেখো টিফিনে কোনো ফল দিইনি, ফল দিয়ে দিইনি বলতে পরে আবার দিয়েছিলাম, কারণ মেয়ে বললো চানাচুর নেবে, তো চানাচুর দিলাম। কিন্তু ছেলে আবার পরে বললো চানাচুর না, ওকে মোসম্বি কেটে দিতে হবে, তো মোসম্বি দিয়েছিলাম। আর এদিকে একটু আনারস ওদের জন্যই কেটেছিলাম। অনেকেই বলে যে খালি পেটে নাকি আনারস খেলে ভালো হয়, কিন্তু খেলো না তো কেউই। এই আনারসটা পরে আমাকেই খেতে হয়েছে, আমার আর আমার বরকে, তো ওরা আর কেউ খায়নি। তো এগুলো কাটাই পড়েছিল, আমরাই পরে শেষমেশ খেলাম। আর এই দেখো এখন আমার আমার মেয়ে এদিকে রেডি হচ্ছে, আর ছেলে রেডি হয়ে অলরেডি বাইরে চলে গেছে, ভ্যান এসে গেছে, কিন্তু মেয়ে এখনও রেডি হচ্ছে। এই হলো অবস্থা আমার বাড়ির, বুঝতে পারলে। এদিকে জল এসেছিলো, দেখো জলটাও ভরে নিয়েছি। আর মেশিনে অনেকগুলো কাপড় যা যা দেখাচ্ছি তা তো অতটুকু না, আর আরও দুবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এগুলোকে মানে এরপরে এইটা উঠানোর পরে আরও দুবার ধুয়েছি কাপড়। তো এখন দেখো ওরা তো স্কুল চলে গেছে, স্কুল চলে যাওয়ার পর যে আমার কতটা কাজ থাকে। এই বাইরেটাকেও দেখো আগে যেমনটা ছিল, ঝাড়ু দিয়ে তো পরিষ্কার হয় না পাতাগুলো, বৃষ্টি পড়লে আর কি, তো তাই জল দিয়ে পুরোটা ধুয়ে দিয়েছি। এই দিকটা ধুয়েছি, পেছন দিকটাও সবটাই ধোয়া পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ঘরের ভেতরে। ঘরের ভেতরটা কতটা আগোছালো হয়ে আছে। ওরা যখন যতক্ষণ স্কুল না যায় না বা সকালবেলা মানে অনেকটাই আগোছালো থাকে, তারপরে এগুলো গোছাতে গোছাতে অনেকটা সময় চলে যায়। তো এগুলোকে এখন একটু গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান সরি স্নান করবো কি, আগে তো কাপড়গুলোকে ধুতে হবে। যেহেতু মেশিনে ধুই, কাচলেও মেশিনে আমি ধুই না, মানে প্রতিদিনই তো বলি যে আমাদের জলটা অনেকটা প্রবলেম দেয়, মানে একবার তো সারাদিনে জল দেয়, তার মধ্যে এতটা গরম না, মানে দিনের মধ্যে তিন চারবার স্নান না করলে আমি তো পারিই না। এখন আমার ছেলেমেয়েরাও, মেয়েদের এই অভ্যাসটাই হয়ে গেছে, ওরাও একটু বাইরে থেকে আসলে স্নান করবে। আর কাপড় অবশ্য আমি সারাদিনে একবারই ধুই, কাপড়টা আমি আর সারাদিনে বারে বারে ধুতে পারি না, ভালো লাগে না। তো একবারই কাপড়টা ধুই সকালবেলা। আর জলটা ধরো তুল ধরে রাখলে একটুখানি কিছুটা সেভ হয়, আর না হলে তো হয় না। তার জন্য মেশিন থেকে তুলে বাথরুমে কাপড়গুলোকে ধুবো, ধুয়ে আবার মেশিন আজকে ড্রাই করবো, কারণ কি ওয়েদারটা ঠিক না, বৃষ্টিটা মনে হচ্ছে আবারও হয়তো বা হবে। এখন যেহেতু আকাশটা পরিষ্কার, কিন্তু বৃষ্টিটা আবারও হতে পারে। তো দেখতে থাকো কী কী করি। তো এতক্ষণ অবধি যারাই আমার ভিডিওটাকে ধৈর্য ধরে দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পাশে আছো, আমার এই ভিডিওগুলোকে দেখো প্রতিনিয়ত, তাদের জন্য ভালোবাসাও রইল আর অনেক ধন্যবাদও জানাই তোমাদেরকে এভাবে আমার পাশে থাকার জন্য। আর অনুরোধ করব, যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তেমনভাবে ভালো লেগে থাকে আমার কোনো কাজ বাজ কোনো কিছু, তাহলে চ্যানেলে একটা ছোট্ট লাইক দিয়ে যেও। তো সেটাই, তোমার লাইক দিতে কারো মানে বলতে গেলে কারো ক্ষতিও হয় না, কারো তেমন কষ্ট হয় না, কিন্তু ভিডিওটা করতে তো অনেকটাই কষ্ট হয়, অনেকটা সময় লেগে যায় এগুলো ঠিকঠাক করতে। কিন্তু তবুও যদি একটা লাইক যদি কেউ দেয় অনেকটা খুশি হয়ে যাই, মানে মনে হয় যেন আমি কী যেন কী পেয়ে গেলাম, একটা লাইক এসেছে। কী বলবো বলো তো, নতুন নতুন যারা আসে না ক্রিয়েটাররা বা আমাদের মতন যারা নতুন, আমরা জানি না, আমরা হয়তো বা তেমনভাবে কি ভিডিও দিতে পারি না বা এডিটিং করতে পারি না বা কিছু একটা গড়বড় হয়তো বা হয়, যার জন্য না তো ভিউজ তেমন আসে না লাইক আসে। তো তখন মনটা খারাপ হয়ে যায়, মনে হয় সে আমি টাকা পাই বা না পাই, কেউ যদি একটু পছন্দ করলো, কেউ যদি একটু ভালোবাসা জানালো, তখন নিজেকেই অনেকটা ভিডিও করতেও ভালো লাগে আর নিজের মনটাও অনেকটাই খুশি হয়ে যায়। তো এই আর কি। তো দেখতে দেখতে দেখো আমার ঘরের ভিতরে কাজগুলো প্রায় শেষ হয়ে আসছে। আমি এই যে এদিক এই দিকের কাজগুলোকে গুছিয়ে নিয়েছি আর ঘরটাকেও এখন মুছে নেব। তো মুছে নেব কি, ওদিকটা মোছা হয়ে গেছে, এই দিকটা এখন মুছে নিয়ে তারপর চলে যাওয়া বাথরুমে। তো দেখো বাথরুমে কী হয়েছে, কতটা সময় লাগবে, স্নান টান করে এসে তারপর পুজো আর তারপর রান্নাবান্না, প্রতিদিনকার যা রুটিন থাকে আর কি। তো রান্নাতে না আজ আমি তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, যে সত্যিতে ভালো হয়, যে একদম মানে এগুলো তো গুলোকেও তো ঠিক ফেলে দেওয়া জিনিসই বলে, সবাই তো সব কিছু খায় না, তো সেটাই আর কি। তো কী বলো তো, মানে কাঁঠাল খেয়ে তো আমরা বীজগুলো ফেলে দিই, তো সেই বিচিগুলোকে যে কত সুন্দরভাবে খাওয়া যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুজো টুজো সেরে আমি রান্নাঘরে চলেও এসেছি। এই কাঁঠালের বিচিগুলোকে ভেজেও করা যায়। আমি একদম বাকলা টাকলা সহ হয় না এগুলোকে না একটুখানি সিদ্ধ করে নিয়েছি, বাকলাটা ছুলতেও অনেকটা সময় লাগে, তার জন্য একবার সিদ্ধ করে ছুললে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলোকে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দু তিনটা সিটি দিয়ে নিয়েছি। তো এখন কি করেছি, এগুলোকে একটুখানি শুটকি মাছ ছিল সেটা ভেজে নিয়েছি, আর একটু ঝাল ঝাল করে একটু লঙ্কা পেঁয়াজ রসুনটাকে একটুখানি মানে শুকনো খোলায় ভাজা বলতে পারো ভেজে নিয়েছি। আর ওই বাকলাগুলোকে ছুলে নিয়ে ইয়েগুলোকে কাঁঠাল বিচিগুলোকে মানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটুখানি পেস্ট করেছি। তারপরে ওই পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে আর একটু কাঁচা সরষের তেল দিয়ে মেখেছি। এভাবে করলে যে খেতে সত্যি ভালো হয়। আর কত কোনো দিন হয়তো বা ডিটেলসে তোমাদেরকে দেখাবো। মনে হয় যেন এক থালা ভাত ওতেই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না। আর এটা ছিল একটা পাতুরি, মানে কলা পাতায় দিয়ে আমি লতি দিয়ে করেছিলাম, ছোটো একটুখানি মাছ ছিল সেটা দিয়ে। আর এখানে ছিল মাছের তেল। আর এই মাছগুলোকে এখনও কেটে পরিষ্কার করেছি মাত্র, ধোয়া হয়নি, ঝোল মাছের ঝোলটা করা হয়নি। বলতে গেলে আজ কাজ করতে করতে অনেকটাই আমার দেরি হয়ে গেছিলো, তো তার জন্য তাড়াহুড়ো করে এই ভিডিওগুলোকে করা যায় তোমাদের কাছেও সব কিছু ঠিক সেইভাবে দেখাতে পারিনি। আর এখন দেখো যে বেগুন আর একটু আলু টমেটো দিয়ে মাছের ঝোলটাকে করেছি। তো রান্নাবান্না এটা ছিল, আর ছিল আর তেমন কিছু ছিল না। খাওয়ার আগে একটুখানি লেবু কেটেছিলাম, তো সেটাই আর কি, তো সেই ছিল। আর এই যে দেখো, ও মাছ ভাজা করেছিলাম, সেটা দেখাতাম বলতেও ভুলে গেছি। মাছ ভাজা ছিল, এই যে মাছের ঝোল, মাছ ভাজা, লতি আর এই কাঁঠালের বীজ ভর্তা আর মাছের তেল। তো রান্নাও অনেক কয়টাই আজকে হয়ে গেল টুকটুক করে করে। আর এখন দেখো বিকালবেলা, এখন তো বিকালে ছেলেমেয়েরাও পড়তে চলে গেছে, আর আমি ধরো সন্ধ্যা টন্ধ্যাও দিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা আমি যে চা খাই চা তাও আমার খাওয়া হয়ে গেছে। তো এখন এসেছিলাম এই সকালে দেখিয়েছিলাম যেটা কাপড়গুলো, কতটা কাপড়, তো সেই কাপড়গুলোকেই মানে ধুয়েছি। আর ধুয়েছিলাম তো সেটা দেখেছো। আজ ভয়েস ওভার দিতে বসে অনেক কিছুই ভুল বলে যাচ্ছি বোধহয়, তার জন্য আমি ক্ষমা চাইছি বন্ধু, ক্ষমা করো আমাকে, তো ভুল হয়ে যাচ্ছে অনেক কিছুতেই। তো এখন দেখো আগোছালো এই বিছানাটাকে এখন আগে ঠিক করে নেব। ঠিক করে নিয়ে বিছানাটা ঠিক করে করা থাকলে যেন অনেকটাই মানে সুরা মানে ঘরের লুকটাই মনে চেঞ্জ হয়ে যায় এমন লাগে, ঘরটাকে দেখতেও বেশ ভালো লাগে। তো তার জন্য বিছানাটা আগে ঠিক করে নেব। আর স্কুল থেকে ওরা এসে শোয় তো তখন বিছানাটা একদম আগোছালো হয়ে যায়, আমরাও সবাই একটুখানি গড়াগড়ি করি। এই সারাদিনের কাজের পরে একটু বিছা দুপুরবেলা একটু বিছানায় না শুনলে যেন পারিই না, তো সেই আর কি। তারপরে এখন এই কাপড়গুলোকে ভাঁজ করবো, এগুলো করতে করতেও অনেক সময় যাবে। তারপরে একটু মোবাইল নিয়ে মোবাইলটা দেখবো। আমার দিনগুলো এইভাবেই কাটে। আর যদি কেউ বাড়িতে ঘুরতে টুরতে আসে তখন ধরো গল্প গুজব করলাম ওদের সাথে, তেমনও হয়। আর মা মায়ের সাথে কথা বলি ফোনে, বা অন্য কারোর সাথে যদি ফোনে কথা বলার হয়, তো এই সন্ধ্যার তারপরে টাইমগুলোকে আমি তখন আমরা অনেকটা ফ্রি থাকি, তো অনেকটা সময় আমি নিজের জন্য বলতে পারো রাখা থাকে। তো সারাদিন পরে নিজের জন্য কিছুটা সময় না থাকলে যেন ভালো লাগে না। নিজেও একা একা কিছুটা সময় নিজের মতো করে কাটানোটা, আমি জানি না সবার কেমন লাগে, কিন্তু আমার একটুখানি নিজের মতো করে সময় কাটাতে ভালোই লাগে। তো এই সন্ধ্যার পরে সময়টুকু বলতে পারো আমার নিজের মতো করে কাটানো আমার কিছুটা সময়। তো ঘরে থাকি তখন ফ্রিলি ধরো কথা বললাম, কিছু কাজ করলাম নিজের মতো করে, তো তাই তোমাদের দেখাচ্ছি। তো এই ছিল আমার আজকের দিন বন্ধু, এইভাবেই কাটালাম আজকের এই দিনটা, তোমাদেরকে সেটাই দেখালাম। আর ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তো আর কি বলবো, কমেন্টে জানিও বন্ধু যে কেমন লাগলো আমার ভিডিওটি বা কেমন লাগলো তোমাদের আমাকে। তো Sumita's Life-এর এই ভিডিওটিকে তোমাদের ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে আসি বন্ধু, যে যেখানেই থাকো খুব খুব ভালো থাকো সেটাই বলবো, আর আমার পাশে থেকো।